সাজ্জাদ শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছে রাজনীতির নতুন বন্দোবস্ত বাবা ছেলের কৃতকর্মে হারিয়ে যাবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো আজকে টক অফ দ্য কান্ট্রি আসিফ মাহমুদ সাজিব ভূইয়ার বাবা আসিফ মাহমুদ সজিব ভাইয়ার বাবা কুমিল্লার মুরাদনগরের একটি স্কুল শিক্ষক নিশ্চয়ই আপনারা বাংলা ভীষণের একটা স্টোরি দেখেছেন একটা রিপোর্ট দেখেছেন প্রতিবেদন দেখেছেন দীর্ঘ মিনিটের সেটি নিয়ে আর বিস্তারিত কথা বলতে চাইছি না একজন স্কুল শিক্ষক একজন সাধারণ স্কুল শিক্ষক কতটা নেতিবাচক হতে পারে কতটা নোংরা হতে পারে আমরা গত এক বছর যাবত দেখছি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাংলা যে প্রথম প্রতিবেদন করল তার বাবাকে নিয়ে তা কিন্তু নয় তার বাবার ঠিকাদারি কাণ্ড এছাড়া সামাজিক মাধ্যম ইউটিউবেও আমরা প্রথম আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবার একটা কাণ্ড দেখেছিলাম নিজ স্কুলে মপ সৃষ্টি করতে তারই সহকারী প্রধান শিক্ষিকা শেখারানীর সাথে আমরা প্রথমে এটি দেখেছিলাম আমার যতদূর মনে পড়ছে যে গত বছরের কোনো এক সময় অগাস্টের পরবর্তী কোনো এক সময় প্রবাসী অ্যাক্টিভিস্ট মোফাসেল ইসলাম তার ইউটিউবে একটি সাক্ষাৎকারে দেখেছিলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে বাবা যে স্কুলের হেডমাস্টার সেই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার শিখা রানীর একটি সাক্ষাৎকার দেখেছিলাম তাতেই বুঝেছিলাম যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা একজন স্কুল শিক্ষক কতটা বড় বড় কতটা বর বড় তার সাথে একজন সহকারী প্রধান শিক্ষিকা নারী এবং তিনি সনাতন ধর্মাবলম্বীর তার সাথে মপ সৃষ্টি করতে পারে উপদেষ্টা ছিলেন সাবেক এখন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নাহিদ ইসলামের বাবারও আমাদের এই নিউ মিডিয়া সোশ্যাল মিডিয়া ইউটিউবে ভিডিও ঘুরে বেড়ায় আপনারা নিশ্চয়ই সেগুলো দেখেছেন নারী ঘটিত কর্মকাণ্ড এবং একই সাথে তার তদ্বির বাজি আলাপ আলোচনা আমরা শুনি কানা ঘোষা শুনি অর্থাৎ এই ছেলেগুলো তো বিতর্ক জড়াচ্ছেই আমরা আগে শুনতাম যে বাবা মা বা চাচা খালু মামা রাজনীতিতে এস্টাবলিশড তারই বংশধররা এই কাজগুলো করে এখন ছেলের প্রভাবে প্রভাবান্বিত হয়ে বাবার অপকর্ম করে বেড়াচ্ছে ছেলেরা তো করছেই আসিফ বিতর্কিত কর্মকাণ্ড গত এক বছরে অস্ত্রকাণ্ড দুর্নীতিকাণ্ড কাণ্ড এগুলো তো আছেই একই সাথে গতকালকে মাহফুজ আলমের একটি দুর্নীতির কাণ্ডের কথা সোশ্যাল মিডিয়াতে আসলো যে প্রথমত একজন অ্যাক্টিভিস্ট প্রবাসী অ্যাক্টিভিস্ট বনি আমিন তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মাহফুজ আলমের ছয় লোক ছয় কোটি টাকা অস্ট্রেলিয়াতে পাচারের একটা খবর দিলেন সেগুলো গণমাধ্যমে এসছে অর্থাৎ পরিবারতন্ত্র বিলোপ করবেন লালবাহিনী আনবেন লাল বাহিনী এনে পরিবারতন্ত্র বিলোপ করবেন আপনারা কোন পরিবার আনলেন আমাদের আগের পরিবারগুলো কি দোষ করেছিল বঙ্গবন্ধু পরিবার কিংবা শহীদ জিয়াউর রহমান পরিবার তাদের কি দোষ ছিল আজকে কোন পরিবার নিয়ে আসলেন ওগুলো তো ছিল রাজকীয় পরিবার রাজা পরিবার সেগুলোর দ্বারা আমরা শাসিত হই কিন্তু আজকে আপনারা ফকের মিসকিনকে উঠিয়ে নিয়ে আসলেন উঠিয়ে নিয়ে আসা তারাও আজকে এ রাজা হতে চায় এগুলো শেষ কোথায় এগুলোকে ধরবে কে আজকে সত্যিকার অর্থে আমি আলাপটা যেটি দিয়ে শুরু করেছিলাম যে রাজনীতির যে নতুন বন্দোবস্ত এই বন্দোবস্ত ফুটে যাবে যে আর কোনোভাবে আটকিয়ে রাখা গেল না এই ছেলেগুলা দেখুন প্রত্যেকেই নিম্ন বর্ণের নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা মানুষদের এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিধারী তাদের বিবেক তাদের জ্ঞান তাদের সব কিছু উন্নত থাকার কথা উঁচু থাকার কথা যে আমরা বিবেকহীন কোনো কাজ করব না একটা নতুন সুবন্দোবস্ত করব কিন্তু একই একই দেখছি ছেলেরা তো করছেই একই সাথে তাদের বাবারাও যুক্ত হয়ে গেছে কাজে আজকের যে নতুন বন্দোবস্ত এই নতুন বন্দোবস্তকে আপনি যত চেষ্টা করুন না কেন এটিকে যে কোনোভাবে টিকিয়ে রাখা যাবে না এ ব্যাপারে এক কোটি ভাগ নিশ্চয়তা দিয়ে দেওয়া যায় এটি ফুটে যাবে ফুটে যেতে বাধ্য জাস্ট সময়ের ব্যাপার আমরা সেই সময়টা পর্যন্ত দেখব অপেক্ষা করবো যে আসিফ মাহমুদ সাজিব ভাইয়ার বাবার কি হয় কিংবা নাহিদ ইসলামের বাবার কি পরিণতি হয় কিংবা আসিফ মাহমুদ সাজিব ভুইয়া নাহিদ ইসলাম প্রকৃতি তাদের কি বিচার করে মাহফুজ আলম তাদের কি বিচার করে এগুলো আসলে সময়ের ব্যাপার হয়তো সময়ের ফেরে বিচার প্রকৃতি অবশ্যই করবে কারণ কোন অন্যায় আজ হোক কাল হোক অন্যায়ের বিচার আল্লাহ নিশ্চয়ই করেন চরম অন্যায় হচ্ছে বাংলাদেশের উপরে আজকে বাংলাদেশ মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের প্রতিটা মানুষের জীবন সংকটাপন্ন এই সংকটের বিচার নিশ্চয়ই আল্লাহ করবেন অর্থাৎ রাজনীতির যে নতুন বন্দোবস্ত এটি ফুটে যাবে যে এই ফুটে যাওয়াটা আসলে সময়ের ব্যাপার এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন